অস্ট্রেলিয়ার পার্লামেন্টে প্রতি তিনজন নারী কর্মীর একজন যৌন হয়রানির শিকার। অস্ট্রেলিয়ার জাতীয় সংসদের এক তৃতীয়াংশ কর্মী যৌন হেনস্থার শিকার হয়েছেন বলে এক তদন্তে উঠে এসেছে। সাবেক কর্মী ব্রিটানি হিগিন্স তার সহকর্মীদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনলে এই তদন্ত শুরু হয়। এই বছরের প্রথম দিকেই একজন মন্ত্রী দপ্তরের সাবেক কর্মচারী ব্রিটানি হিগিন্স অভিযোগ করেছিলেন যে তারই একজন সহকর্মী তাকে ধর্ষণ করে। ওই ঘটনার পর রাজধানী ক্যানবেরায় এই ধরনের বহু অসদাচরণের অভিযোগ প্রকাশ্যে আসতে থাকে। এর প্রেক্ষাপটেই এক অনুসন্ধানের পর সেট the standard নামের রিপোর্টটি উপস্থাপন করা হয়। তার অভিযোগের পর এই বছরের প্রথম দিকে রাজধানী ক্যানবেরাতে আরো অনেকেই যৌন হয়রানির শিকার হওয়ার অভিযোগ তুলেছেন। অভিযোগকারীদের বেশিরভাগই নারী। তদন্ত রিপোর্টে উল্লেখ করা হয়, 51% কর্মীকেই কখনো না কখনো গালমন্দ, যৌন হয়রানি কিংবা কখনো সরাসরি যৌন আক্রমণের শিকার হতে হয়েছে। কর্মচারীদের 51%-ই কোনো না কোনো ধরনের নিগ্রহ, যৌন হয়রানি এবং যৌন আক্রমণ বা আক্রমণের চেষ্টার অভিজ্ঞতা রয়েছে। গত মঙ্গলবার পার্লামেন্টে রিপোর্ট জমা দেওয়া হয়। এই রিপোর্ট তৈরিতে 1723 জন ব্যক্তি এবং 33 সংস্থার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। তা থেকে জানা যায়, 63% নারী সংসদ সদস্য নানাভাবে হেনস্থার শিকার হয়েছেন, আর নারী রাজনৈতিক কর্মচারীদের ক্ষেত্রে এর অনুপাত আরও বেশি। একজন এমপি নাম প্রকাশ না করে বলেছেন, উচ্চাকাঙ্ক্ষী পুরুষ রাজনীতিবিদরা এগুলোকে কোনো ঘটনা বলে মনে করেন না। নারীদের উঠিয়ে নেওয়া, ঠোঁটে চুমু দেওয়া, স্পর্শ করা, নিতম্বের চাপড় দেওয়া, নারীর চেহারা নিয়ে মন্তব্য করা, এগুলো নিত্যনৈমিত্তিক সাধারণ ঘটনা। বিশেষ ব্যক্তি মিস জেঙ্কিন্স বলেন, এসব ঘটনার শিকার এবং তাদের সহযোগীদের জন্য এসব ছিল মর্মান্তিক অভিজ্ঞতা এবং তা পার্লামেন্টের কাজের মান ক্ষুণ্ণ করেছে, দেশেরও ক্ষতি হয়েছে। এই ধরনের যৌন হেনস্থার প্রতিবাদে অস্ট্রেলিয়ার বিভিন্ন অঞ্চলে হাজার হাজার মানুষ প্রতিবাদ করছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী স্কট মরিসন এই রিপোর্টে উদ্ঘাটিত তথ্যকে চরম দুঃখজনক এবং ভয়াবহ বলে আখ্যায়িত করেছেন। তার বিরুদ্ধে এর আগে অভিযোগ উঠেছিল যে নারী সংক্রান্ত এসব ইস্যুর ব্যাপারে মিস্টার মরিসন বধির। রিপোর্টে নেতৃত্বের মান উন্নত করা, নারী পুরুষের অনুপাত বাড়ানো এবং মদ্যপানের প্রবণতা কমানোর সুপারিশ করা হয়েছে।